क्या लगा, कहानी खत्म हो गई?
बेदिमागी, मेरा सिंहासन उसको दिया तूने।
সো হ্যালো এভরিওয়ান, আজ আমি নিয়ে এসেছি Bhool Bhulaiyaa থ্রি এর ট্রেলার রিভিউ। ট্রেলারটা ঠিক যেমন প্রত্যাশা করেছিলাম তার থেকেও বেশি রহস্যময়, ভয়াবহ এবং একই সাথে মজাদার মুহূর্তে ভরপুর।
बेवकूफ है दुनिया जो भूतों से डरती है।
এই ট্রেলারটা দেখে বোঝা যাচ্ছে যে এইবার আমাদের সামনে অপেক্ষা করছে এক দুর্দান্ত কমেডি হরর গল্প। কার্তিক আরিয়ান আবারও ভুতুড়ে পরিবেশে কীভাবে নিজেকে মানিয়ে নিচ্ছেন তা দেখতে মজার হবে। তার ডায়লগ ডেলিভারি এবং অ্যাকশন সিনগুলো একদম অসাধারণ লাগলো।
इतनी चुड़ैल वैम्पायर खून देखते ही आ जाती है।
ট্রেলার দেখে আমার সবথেকে ভালো লেগেছে সেই মুহূর্ত যখন হঠাৎ করে ভয়ঙ্কর একটা সিন আসে এবং আমরা সবাই একদম চমকে যাই।
क्या लगा, कहानी खत्म हो गई?
এছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সিনেমাগ্রাফিও বেশ চমৎকার। ট্রেলারটা এক কথায় অসাধারণ। প্রথম থেকে আপনি অনুভব করবেন ভয়ের শীতল শিহরণ আর সেই সঙ্গে কার্তিক আরিয়ানের দুর্দান্ত কমেডি। ভুতুড়ে পরিবেশ আর হরর কমেডির মিশ্রণে তৈরি এই সিনেমা এক অন্য মাত্রায় নিয়ে যাবে তা বলা বাহুল্য। প্রথমে একটা ব্যাপার পরিষ্কার, এবার ভৌতিক কাহিনীটা আরও ডার্ক হয়েছে, কিন্তু সেই সঙ্গে মজার কন্টেন্টও একদম বাড়িয়ে দেওয়া হয়েছে। কার্তিক আরিয়ানের কমেডি টাইমিং তো অসাধারণ, কিন্তু ভয় পাওয়ার দৃশ্যগুলোও একদম নখ কামড়ানোর মতো। ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কথা বলতেই হয়, পুরনো সে ভূতের সুরটা আবারও এসেছে, কিন্তু এবার আরও রোমাঞ্চকরভাবে। প্রতিটি ভৌতিক মুহূর্ত যেন মিউজিকের মাধ্যমে আরও ভয়ানক করা হয়েছে। ট্রেইলারের সবথেকে রোমাঞ্চকর অংশ কোনটি আপনার দেখে মনে হয়েছে? আমার তো একটা সিন দেখে রীতিমতো চমকে উঠতে হলো, যখন ভয়ঙ্কর ছায়াটা হঠাৎ করে পর্দায় আসে। আরও ভালো লেগেছে যে ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এবার গল্পে নতুন কিছু মোড় আসছে। সিনেমায় কি আসলে প্রেতাত্মা আছে নাকি এটা শুধু কল্পনা, এই প্রশ্নটা থেকেই যায়। ভূত, হাসি আর রহস্য সব কিছু একত্রে পেতে হলে সিনেমাটা মিস করা যাবে না। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ। আর অপেক্ষায় আছি Bhool Bhulaiyaa থ্রি কবে রিলিজ হবে, এবং রিলিজ হলে সেটাও জানিয়ে দেব একটা ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।